মরি যেন ঈমান নিয়ে ইয়া ইলাহি, মরি যেন ঈমান নিয়ে ইয়া ইলাহি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, দরুদে পাকের অগণিত ফজিলত ও বারাকাত রয়েছে। আল্লাহর প্রিয় মাহবুব হুজুরে পুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার প্রতি দৈনিক একশো বার দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহ আজ্জা ওয়াজাল ওই ব্যক্তির কপালে লিখে দিবেন এই ব্যক্তি মুনাফিকি থেকে এবং জাহান্নামের আগুন থেকে মুক্ত রয়েছে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সালাতাও ওয়া সালামান আলাইকা ইয়া সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমাদের প্রিয় আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, নিয়াতুল মুমিনি খায়রুম মিন আমালি, অর্থাৎ মুমিনের নিয়ত তার আমলের চেয়ে উত্তম। তো আসুন আমরা বয়ান শোনার শুরুতেই ভালো ভালো নিয়ত করে নিই যে সওয়াব হাসিলের জন্য, আল্লাহ আজ্জা ওয়া জাল্লাহর সন্তুষ্টির জন্য, ইলমে দ্বীন শিখে সে অনুযায়ী আমল করার জন্য, আমাদের পিতামাতার ইসালে সওয়াবের জন্য, আমাদের মুরব্বিয়ানি কেরাম যারা ইন্তেকাল করেছেন তাদের ইসালে সওয়াবের জন্য আমরা আজকের বয়ান শ্রবণ করব এবং তা তাদের ইসালে সওয়াব করব ইনশাআল্লাহ। প্রিয় প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা মানুষ, আর মানুষ একটি সামাজিক জীব, সমাজকে নিয়ে, পরিবারকে নিয়ে সে বসবাস করে। প্রিয় প্রিয় ইসলামী ভাইরা ও Madani Channel দর্শকবৃন্দ, আমার পরিবার সেটা যদি সুন্দর হয় তাহলেই আমি সুখী হতে পারবো, অন্যথায় না। এক ব্যক্তি অভিযোগ নিয়ে তার স্ত্রীর ব্যাপারে এক আল্লাহর ওলি রহমতুল্লাহ তাআলা আলাই এর দরবারে হাজির হলেন, উপস্থিত হলেন স্ত্রীর বিরুদ্ধে অভিযোগ নিয়ে। তিনি যখন ওই আল্লাহর ওলি রহমতুল্লাহ তাআলা আলাইয়ের দরবারে হাজির হলেন অভিযোগ নিয়ে, তখন তিনি শুনতে পেলেন, অর্থাৎ যে লোক অভিযোগ নিয়ে হাজির হয়েছে সে শুনতে পেলেন ঘর থেকে এরকম একটা আওয়াজ আসছে যে আল্লাহর ওলির দরবারে তিনি হাজির হয়েছেন, ওই আল্লাহর ওলির ঘরের মধ্যেই সমস্যা, অর্থাৎ তার স্ত্রীও ওই সমস্যার দ্বারা জর্জরিত যে সমস্যা নিয়ে সে হাজির হয়েছে আল্লাহর ওলির। তিনি ভাবলেন, আমি তো আসলাম আমার স্ত্রীর ব্যাপারে অভিযোগ নিয়ে, এখন দেখছি এই আল্লাহর ওলি রহমতুল্লাহ তাআলা সেও তার স্ত্রীর দ্বারা বিভিন্ন সমস্যার সম্মুখীন, বিপদের মধ্যে রয়েছে, সমস্যার মধ্যে রয়েছে, আপদের মধ্যে রয়েছে, তা আমি কি অভিযোগ করব? এই কথা চিন্তা করে ওই লোকটি ফিরে যাচ্ছিল। তখন ওই আল্লাহর ওলি রহমাতুল্লাহ তাআলা জানতে পারলেন যে তার কাছে এসেছিল কেউ। ওই আল্লাহর ওলি রহমাতুল্লাহ তাআলা তাকে ডাকলেন, ডেকে বললেন যে আপনি কেন এসেছিলেন? তখন ওই ব্যক্তি যে এসেছিল সে জবাব দিল যে আমি এসেছিলাম আমার স্ত্রীর ব্যাপারে অভিযোগ নিয়ে, যে আমি এই পেরেশানিতে আছি, কিন্তু আমি যখন এসে এখানে অনুভব করলাম, জানতে পারলাম যে আপনি নিজে আপনার স্ত্রী দ্বারা পেরেশানগ্রস্ত রয়েছেন, তখন আমি আপনার কাছে আমার অভিযোগ পেশ না করে, কারণ নিজেই যেখানে বিপদগ্রস্ত, অসুস্থ, সেখানে আমি আর কি অভিযোগ পেশ করতে পারি, আমি ফিরে যাচ্ছি। তখন ওই আল্লাহর ওলি রহমতুল্লাহ তাআলা আলাইহি বললেন যে হে ভাই, হতে পারে আমি আমার স্ত্রী দ্বারা সমস্যার মধ্যে আছি, কিন্তু আমি তো ধৈর্যের সাথে এটাকে মোকাবেলা করে নিচ্ছি। এর কয়েকটি কারণ শুনে নিন। সেটা কি? নাম্বার এক, আমি আমার স্ত্রীর মাধ্যমে যে সমস্যার শিকার হচ্ছি তা আমি ধৈর্য ধারণ করে জাহান্নাম থেকে প্রতিবন্ধকতা হিসেবে আমি একটি দাঁড় করাতে পেরেছি। অর্থাৎ আমি ধৈর্য ধারণ করছি বিধায় আমার জাহান্নামে যাওয়ার জন্য একটি প্রতিবন্ধকতা সৃষ্টি হচ্ছে। আমি জাহান্নামে যাব না এই আশা পোষণ করছি, যেহেতু আমি ধৈর্য ধারণ করছি। দ্বিতীয়ত, আমি যখন বাড়িতে থাকি না, আমার স্ত্রী আমার সম্পদের দেখাশোনা করে। তৃতীয়ত, আমার সন্তানের লালন পালন সে করে। শুধু তাই না, সে আমার খাবার পাকিয়ে দেয়, সে আমার জামা কাপড় ধুইয়ে দেয়। যেহেতু সে এতগুলো কাজ করে, তা আমি তার একটি বিষয়ে ধৈর্য ধারণ করি। যখন এই কথাটা আল্লাহর ওলি রহমতুল্লাহ তাআলা বললেন, তখন ওই লোকটি বলল যে ঠিকই তো, সে আমার সম্পদের দেখশোনা করছে, সন্তানের লালন পালন করছে, খাবার দাবার পাকিয়ে দিচ্ছে, পোশাক আশাক ধুয়ে দিচ্ছে। তো এতগুলো যার মাঝে গুণ আছে, হয়তোবা একটা অসৎ খারাপ গুণ থাকতে পারে। তো আমি যদি এটা ধৈর্যের সাথে মোকাবেলা করি, তাহলে আমিও তো এখানে কামিয়াব হতে পারি। তো প্রিয় প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, বাস্তবিকই হয়তোবা হতে পারে আপনার স্ত্রী যে রয়েছে তার মাঝে অনেকগুলো ভালো গুণ আছে, একটা গুণ হয়তোবা অন্যরকম রয়েছে, হয়তোবা বেশি একটু কথা বলে ফেলে, একটু গরম মেজাজের। কিন্তু এই ক্ষেত্রে যদি আমরা ধৈর্য ধারণ করি, আমাদের জিহ্বাটাকে হেফাজত করি, আমাদের চিন্তা চেতনাকে নিয়ন্ত্রণে রাখি, তাহলে এই অবস্থায় আমাদের ঘরটা একটি সুখের ঘর হতে পারে। অন্যথায় যদি আমিও তেমন হয়ে যাই, তাহলে সেখানে আমাদের কোনো সুখের অবস্থান খুঁজে আমরা পাবো না। প্রিয় ইসলামী ভাইরা ও Madani Channel দর্শকবৃন্দ, একটা মানুষ যখন সারাদিন কাজকর্মের মধ্যে ব্যস্ত থাকে, চাকরির মধ্যে ব্যস্ত থাকে, বিভিন্ন পেরেশানির মধ্যে ব্যস্ত থাকে, সারাদিন কাজ করে, কাজ করতে করতে সে পেরেশানগ্রস্ত হয়ে যায়, বিভিন্ন টেনশন দ্বারা সে জর্জরিত হয়। যখন সে বাড়িতে পৌঁছে এটাই আশা করে যে বাড়িতে যে রয়েছে আমাদের ঘরের বাসিন্দা, তারা যেন আমাকে হাসি মুখে মুচকি হাসি দিয়ে স্বাগত জানায়। যখন কেউ এমনটি হয় তখন কিন্তু আসলেই যতই ক্লান্ত হোক না কেন সেই পুরুষ সারাদিন শ্রম দেখ, যত কষ্ট করুক, পেরেশানির মধ্যে থাকুক, যখন সে ঘরে পৌঁছে যায় আর ঘরে যদি তাকে বলে অনেক পেরেশান হয়ে এসেছেন, একটু মুচকি হাসি দিল, তাড়াতাড়ি এক গ্লাস পানি এনে দিল, তাহলে কিন্তু ক্লান্তি যেটা ছিল তার অর্ধেকেরও বেশি চলে যায়। কিন্তু এটা যদি না হয় তার বিপরীত অন্যরকম হয়। ঠিক অনুরূপভাবে বেচারা যে ঘরের মধ্যে আছে, যে স্ত্রী, তার বিষয়ে কি আমরা কখনো চিন্তা করেছি? তার কিছু অধিকার রয়েছে, তার কিছু হক রয়েছে। কেমন দেখেন প্রিয় ইসলামী ভাইয়েরা ও Madani Channel দর্শকবিন্দু, যে মেয়ে ছিল গতকাল, যখন তার বিয়ে হলো, আজকে সে একজনের স্ত্রী হয়ে গেল। তার পরিবারের মধ্যে যে আজকে স্ত্রী হয়ে এসেছে ওই মেয়েটা, তার পরিবারের মধ্যে তার বাবা, তার মা, তার সুখের জন্য কিন্তু তার সন্তুষ্টির জন্য সব সময় খেয়াল রাখত যে কোনভাবে, কিভাবে, কি কিসের মাধ্যমে আমি তার সন্তুষ্টি অর্জন। এটাই স্বাভাবিক। প্রত্যেকটাই পিতামাতা চায় তার সন্তান সন্ততিদের সন্তুষ্টি, সন্তান সন্ততিদের খুশি, আনন্দ, কি প্রয়োজন পিতামাতা চায় সেটাকে পূর্ণ করতে। বাস্তবিক না? আমরা কি তাই করি না? তাই করে থাকি। কিন্তু যখনই ওই মেয়েটার বিয়ে হয়ে গেল, স্ত্রী হিসেবে সে অন্য এক ফ্যামিলিতে চলে আসলো, আসার সাথে সাথে যেখানে এতদিন পর্যন্ত চিন্তা করা হতো তার সন্তুষ্টির, তার খুশির, তার চাহিদার, ঠিক সেখানে এই একজন ব্যক্তি কিন্তু কয়েকজনের সন্তুষ্টির জন্য সচেষ্ট থাকে। তার স্বামী, শাশুড়ি, শ্বশুর ইত্যাদি আরো যারা যারা রয়েছে। প্রিয় প্রিয় ইসলামী ভাইরা ও Madani Channel দর্শকবৃন্দ, এই জায়গাতে এসে আমাদের প্রত্যেকের চিন্তা করা উচিত, যে একজন মানুষ সে অন্য একটা পরিবার থেকে যখন সে অন্য পরিবেশের মধ্যে আসলো, অন্য একটি অবস্থানের মধ্যে আসলো, এত দ্রুতভাবে সে নিজেকে ম্যাচিং করে কি নিতে পারছে? এটা আমরা যারা রয়েছি, স্বামী রয়েছি, অভিভাবক রয়েছি, আমাদের প্রত্যেকের চিন্তা করা উচিত। আমি বলবো Madani Channel দর্শকবৃন্দ এবং আমরা যারা উপস্থিত আছি সকলকে, আপনি হন শ্বশুর কিংবা শাশুড়ি, হন আপনি স্বামী, আপনাদের আমাদের এই বিষয়গুলো চিন্তা করা উচিত যে অন্য একটি পরিবার থেকে যখন সে চলে আসলো, সে এসেই এই সিচুয়েশনের মধ্যে পড়লো যে এখন সবার, যে একদিন পূর্বেও তার মন জয় করার জন্য তার পিতা ব্যস্ত থাকতো, তার মা ব্যস্ত থাকতো, তার ভাই ব্যস্ত থাকতো, তার বোন ব্যস্ত থাকতো, ঠিক কিছু সময়ের মধ্যে চেঞ্জ হয়ে যখন তার বিয়ে হয়ে গেল, আরেকটি পরিবারের মধ্যে চলে আসলো, এই মুহূর্তটা তাকে সবাইকে ম্যানেজ করে চলতে হচ্ছে। তার মানে সে কতটুকু পরীক্ষার মধ্যে নিপতিত হয়েছে, পরীক্ষার মধ্যে রয়েছে। এই বিষয়টা প্রিয় প্রিয় ইসলামী ভাইয়েরা ও Madani Channel দর্শকবৃন্দ, আমরা যদি একটু চিন্তা করি তখনই দেখা যাবে আমি আমার স্ত্রীর প্রতি, আমি যদি শ্বশুর হয়ে থাকি আমার বউয়ের প্রতি, আমি যদি শাশুড়ি হয়ে থাকি আমার বউয়ের প্রতি, আমি যদি ননদ হয়ে থাকি তাহলে আমার ভাইয়ের বউয়ের প্রতি সহানুভূতি সৃষ্টি হবে, তার প্রতি ভালোবাসা সৃষ্টি হবে। তখন আমার পরিবারের মধ্যে, আমার ফ্যামিলির মধ্যে কোনো সমস্যা সৃষ্টি হবে না। কিন্তু বিষয়টা দেখা যায় অন্যরকম। আজকে আমাদের পরিবারগুলোতে, আমাদের ফ্যামিলিগুলোতে কি হয়, নতুন বউকে আনলাম, নাস্তা করতে তৈরি করে দিতে পারতেছে না, শাশুড়ি বলল আরে তোমার বাবা কি তোমাকে কোনোদিনই খানা খাওয়ায় নাই, মানে একটু চিমটি দেওয়া শুরু হয়ে গেল। ননদ এ বলে আরে খাওয়াবে কোত্থেকে, শুরু হয়ে গেল। মানে শুধু কটাক্ষ দিয়ে যেন আমরা তাদেরকে স্বাগত জানাই। এই যে শাশুড়ি, যে আজকে আমি শাশুড়ি আছি, আমি কি একদিন বউ ছিলাম না? হ্যাঁ, এই কথাই আমরা বলি যে আমি যখন বউ ছিলাম আমার শাশুড়িও আমাকে কি করেছে, যন্ত্রণা দিয়েছে, তাই আমিও তাকে আজকে যন্ত্রণা দেব। আপনি এইভাবে যদি চলতে থাকেন তাহলে আপনার মেয়ে যখন তার শ্বশুর বাড়িতে যাবে ঠিক অনুরূপভাবে যন্ত্রণার শিকার হবে। আপনি কি চাইবেন যে আপনার মেয়ে যন্ত্রণার শিকার হোক? আপনার পরবর্তী প্রজন্ম তেমন যন্ত্রণার শিকার হোক? কখনো চাইবেন না। আরে এতে ফায়দা কি ভাই?
আজকে নতুন বউ হিসেবে এসেছে, হয়তোবা আপনার হাতে আজকে কর্তৃত্ব রয়েছে, যদি আজকে আপনি তাকে পেরেশানগ্রস্ত করেন, খুব শীঘ্রই তার কাছে যখন কর্তৃত্ব যাবে সে তখন আপনাকে পেরেশানগ্রস্ত করবে। তো প্রিয় প্রিয় ইসলামী ভাইয়েরা ও Madani Channel দর্শকবৃন্দ, আসলেই যদি আমরা এই যে ফ্যামিলির কয়েকটা জন, স্বামী, স্ত্রী, পিতামাতা, আর যদি ভাই বোন থাকে তাদের মধ্যে, এই ছয়জন মানুষ, পাঁচজন মানুষ, আমরা যদি একটুখানি চেষ্টা করি, একটুখানি চিন্তা চেতনার মধ্যে আমাদেরকে তৈরি করি, তাহলে আমাদের এই পরিবারটা সুখময় পরিবার হতে পারে। আমাদের পরিবারটা শান্তির নীড় যাকে আমরা বলে থাকি, এই শান্তির নীড় হতে পারে। তবে আমাদের চিন্তা চেতনা একরকম হতে হবে। প্রিয় প্রিয় ইসলামী ভাইরা ও Madani Channel দর্শকবৃন্দ, আমাদের বিষয়টা যেন এমন হয়ে গেছে, যদি কোনো কারণে ভাইয়ের বউকে, অর্থাৎ ভাবি ননদ আছে, ভাই তার বউকে কোনো কারণে শাসাচ্ছে, গালি দিচ্ছে, মনে মনে খুব আনন্দ, দেখ আরেকটু, আরে গালি তো কমে, দেখ একটা থাপ্পড়, এই চিন্তা চেতনার মধ্যে থাকে। এই যে চিন্তা চেতনা, এটা এটা আমি আপনি যদি করি, এই চিন্তা চেতনার মধ্যে হয়, তাহলে এটা কি ভালো হচ্ছে? আপনি কি কোনোদিন আপনার শ্বশুর বাড়িতে যাবেন না? সেখানে গিয়ে যদি এই সিচুয়েশনের মধ্যে পতিত হন তখন কি অবস্থা হবে? তো প্রিয় প্রিয় ইসলামী ভাইয়েরা ও Madani Channel দর্শকবিন্দু, কিন্তু সবচাইতে বেশি গুরুত্ব আমাদেরকে যেই জায়গাতে দিতে হবে সেটা হচ্ছে স্বামী এবং স্ত্রী। এই দুইজন একজন অপরজনকে বুঝতে হবে। আমরা মনে করে থাকি আমাদের এটা শুধু আমরা বয়ান শুনি স্ত্রীর অধিকার, স্ত্রীর অধিকার, স্ত্রীর অধিকার, স্বামীর কি কোনো অধিকার নাই? যেমনই ভাবে স্বামীর স্ত্রীর উপর স্বামীর হক রয়েছে, ঠিক অনুরূপ স্বামীর উপর স্ত্রীর হক রয়েছে। প্রিয় প্রিয় ইসলামী ভাইরা, কত সুন্দরভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার দুইশো আঠাশ নম্বর আয়াতের অংশের মধ্যে, আয়াতের মধ্যে ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালাহুন্না মিসলুল্লাযী আলাইহিন আলাইহিন্না বিল মা'রুফ। আর নারীদেরও হক তেমনই রয়েছে যেমন রয়েছে তাদের উপর শরীয়ত মোতাবেক। অর্থাৎ পুরুষের যেমন অধিকারের কথা আল্লাহ তাবারক ওয়া তাআলা স্বামীর অধিকারের কথা বলে দিয়েছেন, ঠিক অনুরূপভাবে আল্লাহ তাবারক ওয়া তাআলা স্ত্রীর অধিকারের কথা স্বামীর উপর সেটাকে বলে দিয়েছেন। স্ত্রীর অধিকার কি? স্বামী তার পরিপূর্ণ ভরণ পোষণ দেবে, বাসস্থানের সঠিক ব্যবস্থা করবে, তার পোশাক আশাকের সঠিক ব্যবস্থা করবে। অর্থাৎ একটি মানুষের যে মৌলিক অধিকারগুলো রয়েছে ওই মৌলিক অধিকারগুলোকে পরিপূর্ণভাবে আঞ্জাম দেবে, এটা হচ্ছে স্ত্রীর অধিকার। কিন্তু প্রিয় প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা কি আমাদের স্ত্রীর পরিপূর্ণ অধিকারকে আদায় করি? এ কথা অস্বীকার করার মতো নয় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুরুষকে নারীর উপর শ্রেষ্ঠত্ব দিয়েছেন, এটা কেউ অস্বীকার করবে না। এটা বাস্তবিকই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছেন নারীর উপর শ্রেষ্ঠত্ব দিয়ে। কোরআনে পাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা ইরশাদ করেন, এবং পুরুষদের তাদের উপর অর্থাৎ নারীদের উপর শ্রেষ্ঠত্ব রয়েছে, এটা সবাই স্বীকার করছে, এটা গ্রহণযোগ্য। কিন্তু প্রিয় প্রিয় ইসলামী ভাইরা ও Madani Channel দর্শকবিন্দু, আমি শ্রেষ্ঠ বিদায় আমি কি সারাক্ষণই কি তাকে শাসন করব? ফর এক্সাম্পল, আপনি একজন অফিসের কর্মকর্তা, প্রধান, পরিচালক। এখন যদি আপনার আয়ত্তাধীন যে সকল কর্মকর্তা রয়েছে তাদেরকে আপনি কন্টিনিউ শাসন করতে থাকেন, শাসন করতে থাকেন, কটু কথা বলতে থাকেন, ওই অফিসকে আপনি কখনো মেনটেন করতে পারবেন? ওই অফিসকে আপনার সুস্থ মতো চলা সম্ভবপর হবে? কখনো না। আপনি শুধু যদি চান আপনার অধীনস্থ যারা আছে শুধু আপনাকে স্যার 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 বলুক, আর আপনি তাদের অধিকারের দিকে কোনো তোয়াক্কা করলেন না, কোনো ভ্রুক্ষেপ করলেন না, আপনি কি সেখানে বেশি দিন টিকে থাকতে পারবেন? কখনোই সম্ভব না। আপনি যদি সেই প্রতিষ্ঠানের মালিক হন, আপনার সেই প্রতিষ্ঠান আপনি চালিয়ে রাখতে পারবেন না। কারণ এটাই স্বাভাবিক, যার যে অধিকার সে অধিকারকে আদায় করতে হবে। যখনই আপনি সঠিকভাবে অধিকার আদায় করবেন না, একদিন, দুই দিন, এক সপ্তাহ, এক মাস, এক বছর, সে অতিষ্ঠ হয়ে আপনার প্রতিষ্ঠান থেকে চলে যাবে। ঠিক অনুরূপভাবে আপনি যেই বিবাহ করেছেন, যাকে আপনি স্ত্রীর সম্মান প্রদান করেছেন, বিবাহ করে নিয়ে এসেছেন, তার যে অধিকার রয়েছে ওই অধিকারকে যদি আপনি আজকে পরিপূর্ণভাবে আদায় না করেন, হয়তোবা বেচারা সে মহিলা চুপ হয়ে আছে, ভদ্র কিছু মহিলা আছে যারা চুপ করে স্বামীর অত্যাচারকে সহ্য করে নেয়, কিন্তু একদিন, দুই দিন, তিন দিন, তারপর কিন্তু অটোমেটিকলি তার মুখ খুলে যাবে। হ্যাঁ, আবার শুধু যে পুরুষই অত্যাচার করছে তা কিন্তু না, কিছু মহিলা এমনও রয়েছে যারা মানে চিন্তা চেতনার মধ্যেই সারাক্ষণ স্বামীকে, স্বামীর পরিবারকে যন্ত্রণা দেওয়ার মধ্যে ব্যতিব্যস্ত থাকে। আমি উভয়কে বলবো যে আমরা যেন, যদি আমি চাই আমার জীবনের সৌন্দর্য, যদি আমি চাই আমার পরিবারের সৌন্দর্য, তাহলে আমাদেরকে কিছু কিছু ক্ষেত্রে গিয়ে কনসিডার করতে হবে। প্রিয় ইসলামী ভাইরা ও Madani Channel দর্শকবৃন্দ, দেখা যায় যে ওই স্বামী এবং স্ত্রী তাদের সন্তান হলো, কিন্তু সন্তানও বড় হয়ে যাচ্ছে, ওই অবস্থার মধ্যেও উভয়ের মধ্যে ঝগড়া লেগে থাকে। ঠিক অনুরূপভাবে মা তার বাবার সাথে কেমন, তার স্বামীর সাথে, অর্থাৎ ওই ছেলে মেয়ের বাবার সাথে কেমন আচরণ করছে সেটা শিক্ষা গ্রহণ করছে। নিঃসন্দেহে পুরুষের কর্তৃত্ব নারীর উপর রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বামীকে ইজ্জত দিয়েছেন, সম্মান দিয়েছেন, ওই সম্মানকে বজায় রাখতে হবে। আমার প্রিয় আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন ছিলেন? তার স্ত্রীদের প্রতি সহানুভূতিশীল ছিলেন, দয়াময় ছিলেন।
মরি যেন ঈমান নিয়ে ইয়া ইলাহি, মরি যেন ঈমান নিয়ে ইয়া ইলাহি।